আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের কুমিল্লা বোর্ড 2023 সালের সৃজনশীল প্রশ্ন 9, 10, 11 এই তিনটা কোয়েশ্চেন একেবারে সহজ করে আমরা আলোচনা করব। সো আমরা কুমিল্লা বোর্ডের 9 নম্বর কোয়েশ্চেনে চলে আসি। দেখো, এই কোয়েশ্চেনের মধ্যে আমরা যে বিষয়টা দেখব, প্রথমে আমরা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নগুলো যেহেতু তোমরা পারবা ওই দিকে আমরা যাব না, বাকিগুলো আমরা একটু সলভ করব। প্রথমে যেগুলো দেওয়া আছে সেটা হচ্ছে বিহিত মুদ্রা কি। আমরা কিন্তু জানি বিহিত মুদ্রা বলতে কি বোঝায়। বিহিত মুদ্রা মানে হচ্ছে সরকারের আইন দ্বারা স্বীকৃত এবং জনগণ গ্রহণ করতে বাধ্য, এটাকে এক কথায় বিহিত মুদ্রা বলে। নিকাশগড় কি, নিকাশগড় কি, এগুলো নিয়ে আমরা একদম বিস্তারিত প্রতিটা বিষয় ব্যাখ্যা করে করে আমার লেখা অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের দুটো বই আছে, সেই বইয়ের মধ্যে আমরা প্রতিটা বিষয় ব্যাখ্যা করে দিয়েছি। আমি আশা রাখবো তুমি যদি সেই বইটা সংগ্রহ করে নিতে পারো, কুরিয়ারে করে নিতে পারবা, অথবা হচ্ছে তুমি সেই বইয়ের পিডিএফ সংগ্রহ করতে পারবা। তো সেখান থেকে এই বিষয়গুলো পারবা, একেবারে নিকাশগড় কি মানে কেন্দ্রীয় ব্যাংকের নিকাশগড় এগুলো পারবা। উদ্দীপক হতে প্রাথমিক এবং পরিবর্তিত অবস্থায় বিএম নির্ণয় করো। একটা বলেছে প্রাথমিক অবস্থা, আরেকটা বলেছে হচ্ছে তোমার কি মানে পরিবর্তিত অবস্থা। এটা প্রাথমিক, এটা হচ্ছে পরিবর্তিত, মানে দুইটা অবস্থার বিএম নির্ণয় করতে বলেছে। এবং এক্ষেত্রে যদি বিএম নির্ণয় করতে বলে, আমাদেরকে যে বিষয়টা অবশ্যই জানতে হবে সেটা হচ্ছে বিএম নির্ধারণ করার প্রক্রিয়াটি কি হবে, মানে পদ্ধতিটা কি হবে। তাহলে চলো আমরা সেই বিষয়টি একটু দেখে আসি। দেখো, এটা প্রাথমিক অবস্থা। আমরা যদি একটু দেখি খেয়ে দেশের বিহিত মুদ্রার পরিমাণ এত, বি এর পরিমাণ এত, ঋণপত্রের পরিমাণ এত, তারপর হচ্ছে ঋণপত্রের পি এর পরিমাণ এত, বাণিজ্যিক পরিমাণ এবং বিএম অবস্থায় দ্বিগুণ হয়। আচ্ছা দেখো, এখান থেকে শুরু করে কথাটা, মানে এতটুকু থেকে শুরু করে এতটুকু হচ্ছে, এটা হচ্ছে প্রাথমিক অবস্থা, পরিবর্তিত অবস্থা হচ্ছে পরেরটা। সো আমরা বিএম নির্ণয় করতে পারি। চলো তাহলে আমরা শুরু করি। আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে এই মানগুলো দিয়ে দিব, মানে যেগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে, মানে এগুলো আর আমি আর লিখলাম না আর কি, এই দেওয়া আছে দিয়ে মানগুলো আমরা এক নজরে দিয়ে দিলাম। এখন এরপরে দেখো এখানে এগুলো দেওয়া আছে এই মানগুলো, কিন্তু আমরা প্রথমে এখানে দামের স্তর নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? মানে দামের স্তর নির্ণয় করতে হবে। তো দামের স্তরের সূত্রটা তো আমরা সবাই জানি যে দামের স্তর পি সমান, সূত্রটা তোমরা তো সবাই জানো, সেটা হচ্ছে যে M B plus M prime B prime, আর নিচে হচ্ছে কি টি হবে। তাহলে আমরা যদি বলি টি এর মান কত, টি এর মান আছে হচ্ছে তোমার কত 100, তাহলে আমরা এখানে 100 দিলাম বরাবর। ইংলিশে যেহেতু আছে ইংলিশ, বাংলা থাকলে বাংলা দিবা। এম এর মান আছে হচ্ছে তোমার 2000 গুণ হচ্ছে কত, বি এর মান আছে হচ্ছে 5, আচ্ছা ভালো কথা। আর হচ্ছে এম প্রাইমের মান আছে হচ্ছে 1000, এম প্রাইমের মান আছে হচ্ছে কত 1000 গুণ হচ্ছে কত, বি প্রাইমের মান আছে হচ্ছে তোমার 2, হ্যাঁ ঠিক আছে ভালো কথা। তাহলে চলো এখন আমরা বের করে ফেলি, 1000 না 100 গুণ করলে এটা হচ্ছে যে 10,000 আর প্লাস হচ্ছে কত 2000, তাহলে 12,000। তাহলে 12,000 যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে কি হবে, 12 হবে আর কি।
12,000 না 10,000 2,000, এটা 12 হবে আর কি, এটা হচ্ছে যে 12। এখন এটা যদি 12 আমরা দামের স্তর বের করতে পারি, এখন বিএম বের করতে পারবো না, তো বিএম কেমনে পাবো? বিএম পাবো হচ্ছে আমরা জানি হচ্ছে অর্থের মূল্য কি, যে বিএম, এটা এমটা নিচে হবে, অর্থের মূল্য বিএম সমান, বিএম এর সূত্রটা আমরা কি জানি, সেটা হচ্ছে 1 ডিভাইডেড বাই পি, মানে পি মানে হচ্ছে এই যে দামের স্তরটা, দামের স্তরটা, তাহলে 1 তো 1 1 1, আর দামের স্তর কত আছে, দামের স্তর 12 বের করেছে, এই যে 12, তাহলে দামের স্তর এবং 1 ডিভাইডেড বাই 12, আমি একটু ক্যালকুলেশন করে দিই যাতে মানটা চলে আসতে পারে। একটু দেখো, 1 ডিভাইডেড বাই 12, 1 ডিভাইড, এগুলো কিন্তু তোমাদের নিজেদের করতে হবে বুঝে বুঝে। 1 ডিভাইডেড বাই 12 হচ্ছে মানটা হচ্ছে পয়েন্ট জিরোটা দিতে হবে না, 083, এটা হচ্ছে 083, অনেকগুলো তিরি তিরি আছে, যেহেতু 5-এর চেয়ে ছোটো সংখ্যা তাহলে আমরা 83 ধরবো। আচ্ছা এটা গেল, এটা হচ্ছে প্রাথমিক অবস্থা। পরিবর্তিত কি বলছে দেখো, এম এবং এম প্রাইমের মানটা দ্বিগুণ হবে, এম এবং এম প্রাইমের মানটা কি হবে, দ্বিগুণ হবে। দেখো তাহলে আবার তোমাকে একটু লিখতে হবে যে আবার, আচ্ছা আমি নতুন পেজে চলে, আরেকটা পেজে চলে যাই যেখানে তোমাকে একটু সবগুলো দেখাতে পারবো। এই যে এই অবস্থা, তাহলে আমি এই জায়গার মধ্যে একটু করতে পারবো। আবার মানে এই অংশটাতে আবার দিব আর কি আমরা, দেখো আবার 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 হচ্ছে কি দেখো, আবার হচ্ছে মানে ওইটা লিখে দিবা যে তোমার হচ্ছে ভি বি প্রাইম টি এর মান স্থির রেখে এম এবং এম প্রাইমের মান দ্বিগুণ করে দামের স্তর সমান, তো দামের স্তর সমান পি, আমি সরাসরিতে চলে গেলাম আর কি। তাহলে আমি সরাসরি মানে চলে যাচ্ছি, আমি দ্বিগুণ মানে 2000টা 4000 হবে, 2000টা কত হবে 4000 গুণ 5, এটা ঠিক আছে। আমি সরাসরি করে ফেলতেছি আর কি, যাতে তোমাদের সময় বেশি না লাগে, ভিডিও যাতে বড় না হয়। 1000টা 2000 হবে, তাহলে দ্বিগুণ মানে 2000 আর কি, গুণ হচ্ছে 2, তাহলে হচ্ছে এটা তো 100, এটা তো স্থির বলেছে, তাহলে এগুলো তোমরা নিতে পারবা না। এটা তো 100 গুণ করলে হচ্ছে 20,000 প্লাস হচ্ছে 4000, তাহলে 24,100, এই দেখো 24,000, আর এটা কত হবে 100, তাহলে ভাগ করলে কত হবে 24 হবে আর কি। আর অর্থের মূল্য ভিএম কেমনে পাবা, ওই 1 ডিভাইডেড বাই পি, তাহলে পি এর মান তো এখানে 24, তাহলে 1 ডিভাইডেড বাই 24, ওই যে ওইটা দেখো 12 ছিল আর এটা হচ্ছে 24, তার মানে দ্বিগুণ হয়েছে, তার অর্থের মূল্যটা কমে যাবে আরও। তাহলে 1 ভাগ হচ্ছে 24, তাহলে কত হয় 0.042 হবে আর কি, যেহেতু 6 আছে, এরপরে 6 আছে তো আমি দুই গুণ নিলাম আর কি, 0 পয়েন্ট না 042, সরি মানে 042, শেষ অর্থের মূল্য আমরা বের করে ফেললাম। তাহলে দেখো প্রাথমিক অবস্থায় আমরা প্রাথমিক অবস্থায় পাচ্ছি হচ্ছে এটা, এই মানটা পাচ্ছি হচ্ছে প্রাথমিক অবস্থায়, এটা হচ্ছে প্রাথমিক অবস্থার মান, আর এটা পাচ্ছি হচ্ছে তোমার পরিবর্তিত অবস্থার মান, এটা হচ্ছে ওইটা প্রাথমিক, এটা কি মানে পরিবর্তিত, প্রাথমিক পরিবর্তিত, এই দুইটা মান দিয়ে আমরা হচ্ছে পুরো অঙ্কটা শেষ করতে পারবো। সো আশা করছি ইনশাআল্লাহ কারো কোনো সমস্যা হবে না। তবে এখানে একটু বোঝার বিষয় আছে, দেখো একটা মজার মানে বোঝার বিষয়টা কি দেখো, দেখো এখানে এমএস, এই যে এমএস মানে এমএস মানে হচ্ছে অর্থের যোগান আর কি। এই যে এম এবং এম প্রাইমের মান যখন 12,000 ছিল, 12,000 ছিল মানে 12,000, তখন আমরা 12,000 পাচ্ছি, মানে এটার মান কত, এটা টোটাল এই দুটো যোগ করলে 12,000 হয় না, এই দুটো হচ্ছে 12,000 আর কি, 12,000। তখন দাম ছিল দেখো এটা মনে করো তোমার হচ্ছে কি মানে এম এর মান মানে এমএস, তাহলে এমএস এর মান আমরা পেলাম হচ্ছে 12,000। এটা বুঝছো 12,000 কেমনে, এই যে মানে এম এবং এম প্রাইম দুটো যোগ করলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে 12,000, এটা হচ্ছে অর্থের যোগান। তখন আমরা পি এর মান মানে পি এর মান পেলাম হচ্ছে কত 12, অর্থের মূল্য বিএম সমান পেলাম হচ্ছে আমরা কত 0.083 আর কি, বোঝার জন্য 0 এটা না দিলেও চলবে। আচ্ছা এখন বলেছে আর অর্থের যোগান দ্বিগুণ হবে, তার মানে এম এবং এম প্রাইমের মান দ্বিগুণ, তো এম এস এর মান দ্বিগুণ হলে কত হয় 24,000। এই যে এখানে আমরা দেখো দুইটা যোগ করলে 24,000 হয় আর কি, 24,000। তাহলে এটা হচ্ছে কত হয়েছে, কি মুছতে কি মুছে দিলাম, এটা 12,000 না, এটা হচ্ছে 24,000। ভালো কথা, এটা যদি 24,000 হয় তখন পি এর মান পাচ্ছে আমরা দ্বিগুণ। দেখো তার মানে এটা যদি বাড়ে, অর্থের যোগান যদি দ্বিগুণ বাড়ে, তখন দামের স্তর কি বাড়বে, দ্বিগুণ বাড়বে, দামের স্তর কি দ্বিগুণ বাড়বে। এটা বোঝানোর জন্য এটা পরীক্ষা লিখতে হবে না, এটা বুঝলে সবগুলো বোঝা সহজ। আবার অন্যদিকে অর্থের মূল্যটা অর্ধেক হবে, এই অর্ধেক কত, এই যে 0 পয়েন্ট মানে এই মানের অর্ধেক কি 042, মানে এইটার অর্ধেক। তাহলে দেখো কথাটা আমরা চলে আসতে পারি না, দেখো অর্থের যোগান যখন দ্বিগুণ হবে তখন দামের স্তরও দ্বিগুণ হবে, অন্যদিকে অর্থের মূল্যটা কি হবে, অর্ধেক হবে, অর্ধেক হবে। তাহলে দেখো অর্থের যোগান 12,000, দামের স্তর হচ্ছে 12, অর্থের মূল্য হচ্ছে এত। এখন অর্থের যোগান দ্বিগুণ হলে দামের স্তরও দ্বিগুণ হবে, মানে সমমুখী সম্পর্ক। অন্যদিকে অর্থের মূল্যটা অর্ধেক হবে। এটা হচ্ছে ফিশারের বিনিময় সমীকরণ। এটা কার সমীকরণ? ফিশারের বিনিময় সমীকরণ। পরীক্ষার প্রশ্ন যদি এটা মিলে যায় তার মানে এটা প্রমাণিত, এটা কি সবার জন্য প্রমাণিত। আশা করছি বিষয়টা তোমরা একদম সহজে বুঝতে পেরেছো, কারো কোনো প্রশ্ন থাকবে না এই বিষয়টার মধ্যে। আচ্ছা আমরা এরপরে কোয়েশ্চেনটা দেখি। উদ্দীপকে অর্থের ভিত্তিতে অর্থের পরিমাণ তত্ত্বটি বিশ্লেষণ করতে বলেছে। ওই যে অর্থের পরিমাণ তত্ত্ব মানে কোনটা? ফিশারের বিনিময় সমীকরণটা, ফিশারের বিনিময় সমীকরণটা ব্যাখ্যা করো। ফিশারের বিনিময় সমীকরণটা কি করো? ব্যাখ্যা করো। তাহলে ফিশারের বিনিময় সমীকরণটা আমাকে কি করতে বলেছে? মানে ব্যাখ্যা করতে বলেছে। এখন ফিশারের বিনিময় সমীকরণটা যদি ব্যাখ্যা করতে বলে, তুমি কিন্তু সহজ ভাষায়, আমি ধরে নিলাম যে এটা তুমি একদম সিম্পল সহজ ভাষায় পরিপূর্ণটা তুমি ব্যাখ্যা করতে পারবা। কেন ব্যাখ্যা করতে পারবা? কারণ এই যে একটু আগে বললাম আমি যে ঘটনাটা তোমাকে ব্যাখ্যা করেছি, অর্থের পরিমাণের সাথে দামের স্তরের সমমুখী সম্পর্ক, অর্থের মূল্যের বিপরীত সম্পর্ক, অর্থের যোগানের পরিমাণ বাড়লে মানে অর্থের পরিমাণ বাড়লে তখন দামের স্তর বাড়ে, অর্থের মূল্য কমে, অর্থের পরিমাণ দ্বিগুণ হলে দামের স্তরও দ্বিগুণ হয়, অর্থের মূল্য অর্ধেক হয়। আবার কথাটা উল্টা দিতে পারবা, অর্থের মূল্য অর্ধেক হলে দামের স্তর কী হয়? দ্বিগুণ হয়, অন্যদিকে অর্থের পরিমাণও দ্বিগুণ হয়। একদম একটা সহজ সিম্পল এই কথাটা দিয়ে তুমি এই পুরো তত্ত্বটা ব্যাখ্যা করতে পারবা। আর এখানে এই তত্ত্বের ইতিহাসগুলো এগুলো বিস্তারিত একটু তুমি আমাদের ওই যে Economics 1st Paper যে প্লেলিস্ট 37টা ভিডিও আছে আমার Delwar Sir ইউটিউব চ্যানেলের মধ্যে, ওখানে তুমি ওই ভিডিওগুলো দেখলে হবে ইনশাল্লাহ। ওটা দেখলে তোমার এগুলো আরও একদম সিম্পল সহজ মনে হবে। আচ্ছা, এটা গেল, তাহলে আমরা এরপরে আসি, এরপরে যাই। এরপরে হচ্ছে 10 নম্বর কোয়েশ্চেনটা। 10 নম্বর কোয়েশ্চেনটা একটু দেখি। 10 নম্বর বলেছে অর্থের চাহিদা কি। এগুলো তোমরা পারবা, এগুলো আমি কথা বাড়াতে চাই না, কারণ এগুলো বললে সময় যাবে কিন্তু তেমন কোনো ফায়দা নাই। আর তারপর একটু বলে যাই, অর্থের চাহিদা মানে হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের জনগণ যে পরিমাণ নগদ অর্থ হাতে ধরে রাখতে চায়, মানে খরচ করবে, ব্যয় করবে, তাকে বলা হচ্ছে অর্থের চাহিদা। মোবাইল ব্যাংকিং ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে কেন, এটা তোমরা জানবা। মোবাইল ব্যাংকিং সহজেই ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা যায়, লাইনে দাঁড়াতে হয় না, তারপর হচ্ছে 24 ঘন্টা মানে ব্যবহার করা যায়, তারপর হচ্ছে নিজের নিরাপত্তা নিজের হাতে থাকে। তাহলে এগুলো সবগুলো কারণে হচ্ছে এগুলো জনপ্রিয় হয়ে উঠছে, ব্যাখ্যা করতে পারবা। উদ্দীপকে মিস্টার মিজান, মিস্টার সিরাজুল কোন ধরনের ব্যাংকে কাজ করেন তা ব্যাখ্যা করো, ব্যাখ্যা করতে বলছে, তার মানে দুইজনের কোনটা ব্যাংক। মিস্টার সিরাজুল এমন একটি ব্যাংকে চাকরি করেন, সেই ব্যাংকটি ঋণ নিয়ন্ত্রণ করে, দামের স্তরে স্থিতিশীলতা রক্ষা, নিকাশঘর। এই দেখো একটা শব্দ মানে বোঝার জন্য নিকাশঘর, এই শব্দটা দেখলে বুঝবা এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। তার মানে একজনেরটা পেয়ে গেলাম, এটা হচ্ছে কেন্দ্রীয়, কেন্দ্রীয় ব্যাংক মানে হচ্ছে বাংলাদেশ ব্যাংক গেল পরিচালনা করে। অন্যদিকে মিস্টার মিজান যে ব্যাংকে চাকরি করেন সেই ব্যাংকটি আমানত গ্রহণ, এটা দেখলে হবে, আর কিছু দেখা লাগে না। আমানত গ্রহণ, তারা আমানত গ্রহণ করা মানে এটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। এটা কি ব্যাংক? এটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক, এটা হচ্ছে তোমার বাণিজ্যিক ব্যাংক। অনেকেই বলে ভাইয়া আমরা পরীক্ষায় কিভাবে লিখবো, আমি কিন্তু এখানে ভেঙে ভেঙে বলে দিচ্ছি পরীক্ষা কিভাবে লিখবা, প্রয়োজনে পরের কোয়েশ্চেনগুলোতে পার্ট কীভাবে কীভাবে লিখবা প্রয়োজনে ভেঙে ভেঙে দিব, আর একটু যাতে তোমাদের সহজ হয় আর কি। আমানত সৃষ্টি করে মূলধন গঠন সম্পর্কিত বাণিজ্যিক ব্যাংক। এখন এই দুইটা ব্যাংক নিয়ে কাজ মানে হচ্ছে এই কাজগুলো, এখানে যে কাজগুলো বলে দিচ্ছি অলরেডি, দেখো না এখানে এই যে 1 নম্বর কাজ ঋণ নিয়ন্ত্রণ করা, 2 নম্বর কাজ দাম স্তর স্থিতিশীল রাখা, 3 নম্বর কাজ হচ্ছে নিকাশঘর পরিচালনা করা, এই তিনটা। আবার এখানে বাণিজ্যিক ব্যাংকের তিনটা, এগুলো একটু ব্যাখ্যা করতে পারলেই হবে, আর কোনো কিছু লাগবে না। মিস্টার সিরাজুল যে ব্যাংকে কাজ করেন সেই ব্যাংক কি উপায়ে অন্যান্য ব্যাংকের ঋণ দান ক্ষমতা নিয়ন্ত্রণ করে? দেখো মিস্টার সিরাজুল কাজ করে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, সেই ব্যাংক এই বাণিজ্যিক ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ ক্ষমতা কিভাবে নিয়ন্ত্রণ করে, ঋণ নিয়ন্ত্রণ ক্ষমতা কিভাবে নিয়ন্ত্রণ করে? আমরা জানি ঋণ নিয়ন্ত্রণ করার জন্য দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে পরিমাণগত পদ্ধতি, একটা হচ্ছে গুণবাচক পদ্ধতি বা গুণগত পদ্ধতি। পরিমাণবাচক কোনগুলা আমরা জানি হচ্ছে জমার হার পরিবর্তন করে, সুদের হার পরিবর্তন করে, খোলা বাজারের কার্যক্রমের মাধ্যমে যেটা করে সেটা হচ্ছে মানে পরিমাণগত পদ্ধতি। আর গুণবাচক হচ্ছে ঋণের রেশনিং করা বা হচ্ছে প্রত্যক্ষ আদেশ দেওয়া অথবা হচ্ছে পরামর্শ দেওয়া, এগুলো হচ্ছে তোমার গুণগত মানে পরিমাণ গুণগত পদ্ধতি। তাহলে পরিমাণগত আর গুণগত দুইটা শ্রেণীর এই বিষয়গুলো তুমি যদি একটু বই থেকে দেখে নাও, আশা করছি তোমার সমস্যা হবে না, তুমি সহজেই বুঝতে পারবা। একদম সহজ করে মনে রাখার মতো করে তুমি একটু ব্যাখ্যা করে দিতে পারলে, পুরোটা কিন্তু থিওরি, তাহলে থিওরি তুমি একটু মানে প্যারা ভাগ করে করে এখানে 4 নাম্বারের জন্য প্রথমে কথাটা বলবা যে এটা কোন ব্যাংকের মধ্যে পড়ছে, এরপরে ওই ব্যাংকগুলো সম্পর্কে প্যারা ভাগ করে করে 4টা প্যারা লিখলে তোমাকে 4-এ 4 দিবে। আশা করি ইনশাল্লাহ ভালোই নাম্বার অর্জন করতে পারবা। আর পরিশেষে দিয়ে শেষ করে দিবা আর কি, যে পরিশেষে দিয়ে তুমি বিষয়টা শেষ করে দিবা। আচ্ছা, এটা 10 নম্বর 11 নম্বর কোয়েশ্চেন কুমিল্লা বোর্ডের, এটা কিন্তু অন্য টপিক থেকে চলে আসছে। আচ্ছা, পরামিতি কি? আমরা জানি হচ্ছে পরামিতি মানে হচ্ছে যেই রাশির মান অজানা, যেই রাশির মান আমি জানি না। যেমন আমি যদি বলি এ মানে এ প্লাস বি ওয়াই, এখানে আমি যদি বলি যে এ এর মানটা তুমি জানো, জানো না, বি এর মানটা কি তুমি জানো, এটা কি মান জানো না, তাহলে এগুলোকে বলা হচ্ছে পরামিতি আর কি। যেই রাশির মান অজানা তাকে পরামিতি বলা হয়। চাহিদা কি শুধু দামের উপর নির্ভর করে? কখনোই না। চাহিদা দামের উপর নির্ভর করে না, চাহিদা আরও অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। আয়, ব্যয়, তারপর হচ্ছে সঞ্চয়, বিনিয়োগ, তার অন্যান্য বিষয়গুলো আছে, ভোক্তার চাহিদা, রুচি, অভ্যাস, ক্রেতার সংখ্যা, তারপর হচ্ছে ভোক্তার সংখ্যা, এগুলোর উপর নির্ভর করে। উদ্দীপকের আলোকে চাহিদার সমীকরণ নির্ণয় করো। আমাকে চাহিদার সমীকরণ নির্ণয় করতে বলছে। দেখো আমি একটু তোমাদেরকে সহজ করি যাতে তুমি এই বিষয়গুলো একটু বুঝতে পারো। দেখো এই 3 নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যা করবা, প্রথমে চাহিদার সমীকরণ না, তাহলে চাহিদার সমীকরণ কাকে বলে ডেফিনেশন দিবে, এটা হচ্ছে প্রথম কাজ। 2 নম্বর হচ্ছে আমরা জানি দিয়ে সমীকরণের সূত্রটা লিখে কাজ করবা, যে আমরা জানি, দেখো আমরা জানি দিয়ে সমীকরণের কাজটা গঠন করে ফেলবা আর কি। আমরা কি জানি? চাহিদার সমীকরণ, তাহলে চাহিদার সমীকরণ লিখবা, যে চাহিদার সমীকরণ, মানে আমি এখন থেকে দেখতে চিন্তা করলাম যে তোমাদের সব কিছুটা ভেঙে ভেঙে দিই, নাহলে আবার বলবা যে স্যার বুঝতেছি না। আচ্ছা, চাহিদার সমীকরণের সূত্রটা কি আমরা জানি, সেটা হচ্ছে যে তোমার হচ্ছে কিউডি মাইনাস Q1, আবার হচ্ছে Q1 minus হচ্ছে Q2 সমান হচ্ছে পি মাইনাস হচ্ছে P1, আবার P1 minus P2। কেউ চাইলে আবার এটাও করতে পারে যে এগুলা দেওয়া আছে, এই মানগুলা দেওয়া আছে দিয়ে যে কোনটা Q1 কোনটা Q2 এগুলো দিতে পারে, ওই কাজটাও করতে পারো। মানে দেওয়া আছে দিয়ে আমরা জানি আগে করে এই জায়গার মধ্যে দেওয়া আছে দিবা, দেওয়া আছে দিয়ে এই মানগুলো লিখে দিবা আর কি, কোনটা প্রাথমিক কোনটা পরবর্তী। আমি একটু বলে দিই তোমাদেরকে। দেখো কিউডি বসাই দিলাম, আর Q1 মানে হচ্ছে প্রাথমিক চাহিদা, তাহলে প্রাথমিক চাহিদা কত আছে 80, তাহলে 80, মানে আমি ইংলিশে লিখতেছি যেহেতু, আচ্ছা না বাংলা দিছি এখানে, বাংলা দিলে বাংলায় লিখবা, ইংলিশে দিলে ইংলিশে লিখবা। আর Q1 মানে হচ্ছে কত 80, তো 80 তো ঠিক আছে, আর ওইটা হচ্ছে কত 100, 100। আর এরপরে এই পাশে মান কত আছে, এই পাশে মান আছে, সমস্যা না, একটু পরে দেখবা ক্লিয়ারলি। পি তো নাই, পি এর মান তো নাই, P1 এর মান আছে প্রাথমিক, এটা হচ্ছে কত 60, আর 60 বিয়োগ কত হবে তাহলে তোমার হচ্ছে 50 হয়ে গেছে। চলো আমরা তাহলে একটু দেখে আসি, দেখবা এখনই একদম একদম সিম্পল মনে হবে। দেখো আমরা সমীকরণটা গঠন করে ফেলতে পারবো, এগুলো একদমই কঠিন না ইনশাল্লাহ। এভাবে একটু করলে তোমার কাছে এগুলো এত মানে সহজ মনে হবে। দেখো মানগুলো একটু আমরা করে ফেলি, তাহলে মানগুলো একটু করে ফেলি। এখানে কি আছে তাহলে কিউডি মাইনাস হচ্ছে কত 80, আবার নিচে আছে কত মাইনাস 20, মাইনাস 20, এটা হচ্ছে যে পি মাইনাস 60, এটা হচ্ছে যে পি মাইনাস 60, এরপরে নিচে আছে হচ্ছে কি 60 মাইনাস 50 হচ্ছে 10, এটা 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 এটা। চলো আমরা এখন একটু মানে কাজ করে ফেলি। এখন দেখো কোনাকুনি একটু গুণ করে ফেলি। দেখো এটার সাথে এটা গুণ করলে কি হয়, টেন কিউডি, মানে কিউডি যেহেতু মিল আছে এটা আগে করলাম আর কি, ওটা দিয়ে গুণ করলে কত হয় 800, 10-এর সাথে গুণ করলে কত 800 না 800। এরপর এটা করে ফেলি, এটা হচ্ছে যে মাইনাস মাইনাস হচ্ছে 20p, minus 20p, আমি সরাসরি গুণ করে দিচ্ছি আর কি, 20 দিয়ে এটা গুণ করলে 1200, মানে বা হ্যাঁ ঠিক আছে 1200 হবে, 1200। এটা মাইনাস আছে, এটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, এটা বোঝা গেছে তো, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হবে ইজিলি। আচ্ছা তাহলে 10 কিউডি, আর এদিকে ওইটা চলে আসুক প্রয়োজনে, প্লাস প্লাস হচ্ছে কি তোমার 20p, plus হচ্ছে কি 20p, 20p না, আচ্ছা পিটা আমার এখানে লাগবে না, এখানে আনতে হবে এমন না, আমি কাজটা করি এখানে এটা না আনি, ঠিক আছে। 10 কিউডি তো ওইটাকে ট্রান্সফার করে দিই, যেহেতু সমীকরণ গঠন করবো না আমরা চাহিদা, তো চাহিদাকে বাম পাই, যেটার সমীকরণ গঠন করব তাকে আমরা কোথায় রাখবো, বামে রাখবো, বামে। তাহলে 10 কিউডি ঠিক আছে, এদিকে আছে মাইনাস 20p আর প্লাস, এদিক থেকে এটা যদি চলে যায় তাহলে এটা মাইনাস 800, এটা প্লাস হবে, তাহলে 2000 হবে, কি হবে 2000 হবে। এখন উভয় থেকে তুমি 10 কমন নাও, 10 মানে কমন নিয়ে দেখি 10 যেহেতু আছে 10টা কমন নিয়ে নাও, তাহলে কিউডি এখানে 10 চলে যাবে আর কি। কমন নেওয়া মানে ভাগ করা, কমন নেওয়া মানে কি, মানে 10 কিউডিকে 10 দিয়ে ভাগ করা, মানে কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে 10 10 চলে যাবে, তাহলে কিউডি থাকবে। আবার এটাকে 20কে যদি 10 দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে মাইনাস 2p, minus কি হবে 2p plus, আবার এই যে মানটা আছে এই মানটা এটাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে আর কত থাকবে 200 থাকবে, কত হবে 200। এই যে সমীকরণ গঠন করা শেষ। তাহলে এখন আমরা সুন্দর করে একটু লিখে দিই, একটু সাজাই দিই, কিউডি সমান তোমার হচ্ছে 200কে আগে দিলাম, এরপরে হচ্ছে মাইনাস 2p মিলে গেছে, এই চাহিদার সমীকরণ গঠন করা হয়ে গেছে, শেষ। এটা হচ্ছে আমার কাজ। এই গুতায় গুতায় ঠিক জায়গায় চলে আসছি আর কি। সো আশা করছি এভাবে একদম সিম্পল সহজ বিষয়গুলো, আর পরিশেষে লিখবে আর কি নিম্নে চাহিদা সমীকরণ সমান এই মানটা লিখে দিলে তোমার কাজ শেষ। সবাই বুঝতে পেরেছো তো? ও আচ্ছা, স্ক্রিনশট নিতে চাইলে নিতে পারবা, আমি সহজ করে আলোচনা করে দিচ্ছি তোমাদের জন্য। আচ্ছা গেল এটা। এরপরে চলে আসো, এরপরে হচ্ছে কত নাম্বার, আচ্ছা এটা গেল না, এরপরে আরেকটা প্রশ্ন আছে এখানে, 4 নাম্বার প্রশ্ন। 4 নাম্বার প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে চাহিদা স্থিতিস্থাপকতা নিরূপণ করে, মানে চাহিদা স্থিতিস্থাপকতা নিরূপণ করে দ্রব্যের প্রকৃতি মন্তব্য করো। এখান থেকে চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয় করে দ্রব্যের প্রকৃতি। দেখো এই 4 নাম্বার প্রশ্নটা উত্তর দেওয়ার সময় মানে যেটা চেয়েছে প্রশ্ন সেটা ডেফিনেশন আগে লিখবা। তাহলে 4 নাম্বারের প্রথম কাজ মানে এই যে চাহিদা স্থিতিস্থাপকতা না, এটা ডেফিনেশনটা দিয়ে দিবা প্রথম কাজ। তাহলে কাকে বলে এটা দিবা, চাহিদা স্থিতিস্থাপকতা, শেষ। এরপরে হচ্ছে আমরা চাহিদা স্থিতিস্থাপকতার মানগুলো বের করবো। তাহলে দেওয়া আছে দিয়ে মানগুলো বের করে ফেলবো, যে দেওয়া আছে এগুলো তোমরা নিজেরা পারবা, দেওয়া আছে দিবা কি, দেওয়া আছে দিয়ে কোনটা কি আমরা জানি হচ্ছে চাহিদা স্থিতিস্থাপকতার মানে মানগুলো লিখবা। মান কি কি আছে একটু তোমাদেরকে বলে দিই যে আমরা এখানে চাহিদা স্থিতিস্থাপকতার প্রথমে লিখবো হচ্ছে প্রাথমিক দাম। প্রাথমিক কি দিব, এটা হচ্ছে যে প্রাথমিক দাম। তাহলে প্রাথমিক দাম হচ্ছে তোমার কি, প্রাথমিক দাম হচ্ছে তোমার হচ্ছে পি, তাহলে পি এর মান প্রাথমিক দাম কত আছে 60। এরপর হচ্ছে পরিবর্তিত দাম ডেল পি, ডেল পি হচ্ছে 50 থেকে 60 চলে গেলে আর কত থাকে, তাহলে 50 মানে পরেরটা বিয়োগ আগেরটা, 50 বিয়োগ 60, তাহলে -10। এর হচ্ছে প্রাথমিক চাহিদা, প্রাথমিক চাহিদা, তাহলে প্রাথমিক চাহিদা হচ্ছে কি তোমার হচ্ছে সরি শুধু কিউডি হবে, যে প্রাথমিক চাহিদা হচ্ছে কিউডি, তাহলে কিউডি কত আছে এই যে তোমার 80। আর পরিবর্তিত চাহিদা, পরিবর্তিত চাহিদা এটা হচ্ছে কি ডেল কিউডি, তো ডেল কিউডি মানে হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, তাহলে 100 বিয়োগ করছে 80, তাহলে হচ্ছে কি তোমার হচ্ছে 20। আচ্ছা আমি একটু পরিষ্কার পেজে চলে যাই যাতে তোমাদের বিষয়টা বুঝতে সহজ হয়। দেখো এটা আমরা বের করলে এটা লিখলাম, এখন হচ্ছে আমরা জানি দিয়ে আমরা সূত্র মানে মা একটা মুছতে গেলে সব চলে যায় আর কি। তাহলে আমরা জানি হচ্ছে আমরা ওই যে সূত্রগুলো এগুলো কিন্তু তোমরা জানো, এভাবে একটু গুছিয়ে লিখতে হবে আর কি। আমরা জানি কি জানি চাহিদা স্থিতিস্থাপকতা, চাহিদা স্থিতিস্থাপকতা আমি সংক্ষিপ্ত আকারে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে ইডি দিয়ে মানে ইলাস্টিসিটি অফ ডিমান্ড। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে আমরা জানি হচ্ছে উপরে হচ্ছে জানি চাহিদা স্থিতিস্থাপকতা না, সূত্রটা মনে রাখার উপায় কি দেখো, চাহিদা, তাহলে চাহিদা যেহেতু আগে তাহলে ডেল কিউডি আগে বসাবা, আর স্থিতিস্থাপকতা হচ্ছে পরে, তাহলে এটা চাহিদা স্থিতিস্থাপকতা মানে হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা। আসলে চাহিদা স্থিতিস্থাপকতা যে কথা, চাহিদার দাম স্থিতিস্থাপকতা একই কথা, তার মানে দামটা হচ্ছে চাহিদার পরে, সেজন্য নিচে হচ্ছে ডেল পি দিবা। আর এখন গুণাগুণি করে দাও, তাহলে এখানে দেখো এটা কিসের মতো হয়েছে ডেল পি, এখন কোনাকুনি এদিকে হচ্ছে কিউডি আর এদিকে হচ্ছে পি। এখন কাজটা সেরে ফেলো তো, তাহলে ডেল পি, ডেল পি এর মান কত আছে? ডেল পি এর মান হচ্ছে -10। আবার ডেল কিউডি, ডেল কিউডির মান কত আছে? ডেল কিউডির মান হচ্ছে 20। গুণ করো, প্রাথমিক দাম আছে হচ্ছে 60, মানে মানগুলো বসাই দিলে হবে। পরিবর্তিত দাম হচ্ছে না না প্রাথমিক চাহিদা হচ্ছে কত 80। এখন আমরা একটু করে ফেলি, দেখো এটা এটা বা বিয়োগ করলে হচ্ছে কত 800। আচ্ছা নাহলে কাটাকাটি করে দিই, আরও বা সহজ হয় তোমাদের জন্য। দেখো আমি কাটাকাটি করে দিই তোমার জন্য, বিষয়টা আরও সহজ হবে। দেখো 10কে দিয়ে যদি 60কে কাটি তাহলে হচ্ছে কত 6, 20কে দিয়ে যদি 8কে কাটি তাহলে হচ্ছে 4, তাহলে এটা হচ্ছে কি এটা হবে। আবার এটাকে দিয়ে এটা যদি তোমার হচ্ছে 2 দিয়ে কাটি এটা হচ্ছে 3, আবার এটা যদি 4 দিয়ে কাটি এটা হচ্ছে 2, তাহলে হচ্ছে মাইনাস এইভাবে আসছে, এভাবে আসছে। আবার অনেকে বলবে স্যার এত কাটাকাটি দরকার কি, তো কাজটা আরও সহজ করতে পারো, অবশ্যই সহজ করতে পারো। মানে কি আসবে, আচ্ছা এটা একটু মানটা বের করে দিই, দাঁড়াও আগে একটু মানটা বের করে দিই, মানে 3 ভাগ 2 তাহলে 1.5, 3 ভাগ 2 মানে কি 1.5, তাহলে মাইনাস 1.5, ঠিক আছে। তো এখানে আমরা জানি হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা, চাহিদার স্থিতিস্থাপকতা একই কথা, মাইনাস চিহ্ন কি করা হয়, মানে মাইনাস চিহ্ন কি করা হয়, অবজ্ঞা করা হয় বা ইগনোর করা হয় আর কি, এটা ধরা হয় না, তাহলে ইগনোর করা হয়। তাহলে অ্যান্সার কি 1 পয়েন্ট তোমার হচ্ছে 5, 1 পয়েন্ট কি 5, তাহলে 1.5। আচ্ছা 1.5 মানটা একের চেয়ে বড় না, একের চেয়ে বড়, তার মানে ইডির মানটা হচ্ছে বড়, এটা থার্ড ব্র্যাকেট দিবা, ইডির মানটা হচ্ছে বড় কার তুলনায়, একের তুলনায়। তাহলে একের চেয়ে বড় হলে কি ধরনের দ্রব্য, এটা তোমরা নিজেরা পারার কথা, কোন ধরনের দ্রব্যের কথা বলছে। আচ্ছা এখানে কাটাকাটির কাজটা এভাবে না করে যারা আর একটু শর্টকাট করতে পারো সেটা একটু বলে দিচ্ছি, দেখো কীভাবে, দেখো সরাসরি দিয়ে দিবা আর কি। 10-এর সাথে 80 গুণ করলে মাইনাস 800, আর এটার সাথে এটা গুণ করলে হচ্ছে মানে 6 আর 2 হচ্ছে কত 12, তাহলে 1200, তাহলে হচ্ছে যে কি এই যে তোমার হচ্ছে 1200। এখন ভাগ করো, ভাগ করলে দেখবে যে মান আসবে এই 1.5, মাইনাস 1.5ই আসবে, 1.5 আসবে, তাহলে মাইনাসটা বাদ দিবা, তাহলে 1.5। তাহলে এটা হচ্ছে কার, মানে একের চেয়ে বড়। আর একের চেয়ে বড় হলে দেখো আমরা এর আগে এগুলো অনেকবার বলছি, একের চেয়ে যদি বড় হয় তখন হচ্ছে মানে যে মানে চাহিদার দামি স্থিতিস্থাপকতা, তখন হবে এটা বিলাস জাতীয় দ্রব্য, মানে দ্রব্য প্রকৃতি বলছে না, মানে বিলাস জাতীয় দ্রব্য। আবার যদি একের চেয়ে কম হয় তখন হচ্ছে নিকৃষ্ট দ্রব্য, আর যদি বরাবর এক হয় তখন স্বাভাবিক দ্রব্য। এখন প্রশ্ন হতে পারে স্যার বিলাস জাতীয় দ্রব্য কেন? দেখো এখানে চাহিদার দামি স্থিতিস্থাপকতার কথা বলেছে, তার মানে এখানে দামের একটু পরিবর্তন হলে, দামের একটু কি হলে পরিবর্তন হলে, মানে দামের মনে করো দাম একটু কমছে, তখন চাহিদার ব্যাপক পরিবর্তন হবে, চাহিদা অনেক বাড়বে। যেমন মনে করো বাংলাদেশে মানে আমরা জানি হচ্ছে ছেলে মেয়ে মানে মেয়েদের সবার বেশি পছন্দ আর কি স্বর্ণ, মানে স্বর্ণের দাম মনে করো ওই যে বলো না এক ভরি স্বর্ণের দাম হচ্ছে মনে করো 1 লক্ষ টাকা। এখন দাম কমে গিয়ে যদি সামান্য কমে যায়, মনে করো 10,000 টাকা কমে 90,000 টাকা, দেখবা স্বর্ণের ব্যাপক চাহিদা তৈরি হবে। তার মানে দামের একটু পরিবর্তন হলে আর চাহিদার ব্যাপক পরিবর্তন হয়। এটা কি? এটা হচ্ছে তোমার বিলাস জাতীয় দ্রব্যের বেলায়। আশা করি তোমরা সবাই এই বিষয়টা বুঝতে পারবা। তবে এটা মাথায় রাখবে এই মানটা সবসময় এটা হয় একের চেয়ে বেশি আসবে, নাহলে একের চেয়ে কম আসবে, নাহলে বরাবর একে এক আসবে। একের চেয়ে বেশি হলে বিলাস জাতীয় হবে, একের চেয়ে কম হলে তোমার হচ্ছে নিকৃষ্ট দ্রব্য হবে, আর এক বরাবর এক হলে স্বাভাবিক দ্রব্য দিবা। এবং এক্ষেত্রে এটা সবসময় মাথায় রাখবা, চাহিদার দাম স্থিতিস্থাপকতায় মাইনাস চিহ্ন আসবে আসবে, না আসলে তোমার উত্তর ভুল, তুমি ভুল করেছো কোনো জায়গায়, আসবে আসবে, কিন্তু মাইনাস চিহ্নটা কি দিবা, বাদ দিয়ে দিবা আর কি, ইগনোর করবা, অবজ্ঞা করবা। আশা করি এই বিষয়টা ক্লিয়ারলি তোমরা বুঝতে পেরেছো। এভাবে আমরা তোমাদের জন্য একেবারে প্রতিটা কোয়েশ্চেন ধরে ধরে আলোচনা করব, যাতে তোমাদের প্রতিটা বিষয় তোমাদের সহজ করে আলোচনা করা যায়। সো আমি আশা রাখবো ইনশাল্লাহ এইভাবে যদি একটু নিয়মিত আমাদের সকল ভিডিওগুলো যদি দেখতে পারো, অর্থনীতি তোমার জন্য একেবারে সহজবোধ্য হবে। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাইকে।